আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি আন্ডার অ্যান্ড ওভার 7 গেমটি। তো চলো গেমটি আমরা প্রেডিকশন করে খেলবো, কেমন? তো অনুমান করবো এর কি। তো যাই হোক, ফাইনালি গেমটা রান। তো প্রথমে অনুমান করা যাক। আচ্ছা, আমি ওভার 7-এ তোমার 500 স্টেক করলাম, দেখি হয় কি না। আরে ভাই, দুর্দান্ত হয়েছে। এখন চলো আন্ডারে প্রেডিকশন করা যাক। আরে দুর্দান্ত, টানা দুইটা ব্যাক টু ব্যাক উইন হইলাম। ওকে, এখন যেহেতু 1000 প্রফিটে আছে, তাই ভাই একটু কিপটামি করে 50 টাকা আন্ডারে খেলি। আরে দেখো ভাই, আন্ডারে উইন। তো এবার নির্ঘাত ওভারে উঠবো, তো দেখি। তো ভাই একদম বরাবরই 7 উঠছে, I mean 7, মানে আমরা 5.8x জিততে যাইতাম যদি ইকুয়াল 7 দিতাম। ওকে, এখন ওভার দেই 8 অ্যান্ড উইন। তো এখন আবারও এগিন 8 ওভার, আরে দেখা উইন। আচ্ছা, এখন আমরা আন্ডার 7 দেই। তো ভাই আমরা পারলাম না, 8 উঠছে। ওকে, এগিন আন্ডার 7, তো উইন। তো এবার ইকুয়াল 7 দেই। তো বুম, দেখো ভাই কি প্রেডিকশন, মাত্র দুইটা হারলাম, আর নয়তো দুর্দান্ত প্রফিট করতেই আছি। ওকে, এখন আবারও আন্ডার 7। তো দেখো ভাই, একে বলে প্রেডিকশনের মায়েরে বাপ, একদম কোম্পানিকে দিচ্ছি বাস। তো এগিন ওভার দেই, দেহি উড়ে কিনা। আরে ভাই, একে বলে প্রেডিকশন। তো দুর্দান্ত আন্ডার অ্যান্ড আন্ডার। ভাই দেখো, আমি নিজে ভাইবা চিন্তা প্রেডিকশন করছি এবং দুর্দান্ত উইনগুলা হচ্ছে, কেমন? তো এখন অনেকক্ষণ হয়ে গেছে, ইকুয়াল 7 উঠে নাই। তো আচ্ছা, আমরা আরও সর্বনিম্ন অ্যামাউন্টে 20 টাকা করে খেলি, কারণ একটু ব্যালেন্স আনতে হইব খেলাটাতে। তো উইন। তো এখন বেশি উঠার চান্স অনেক আছে, কারণ 8টার উঠবে এটাই স্বাভাবিক, বাট আমরা তারপরও আন্ডার নেবো। তো দেখো উইটটা গেছে, কারণ এটাই তো অ্যাডভান্টেজ, মানে যেটা মনে হইব ওর বিপরীতে। তো আমার মনে হইতেছে এবারকার ওভার উঠবো, দেখি উড়ে কিনা। তো দেখো ভাই উড়ে নাই, এবারকার তো উঠবই, তো উড়ে নাই। 7 উঠছে, এখন 6 অ্যান্ড দেখো 6। তো দেখো ফাইনালি উঠছে, এখন আবার উঠছে। তো দুইবার অ্যান্ড তিনবার। ওকে, এখন ইকুয়াল 7 দেই। ভাই উঠলো না ইকুয়াল 7। ওকে, আন্ডার খেলা যাক। না ভাই এখন উঠছে। তবে আমাদের কপাল খারাপ, আমরা কম লাগাইছি এই কারণেই যাতে আমরা একটু বুঝা খেলতে পারি। বাট এখন দেখো একবার অনেক আন্ডার উঠছে, এখন অনেক ওভার উঠতে আছে। তার মানে আমরা 7-এ খেললে বাস খামো। হ্যাঁ ভাই, শুধুমাত্র ওভার 7 এবং আন্ডার 7 খেলতে হইব। তো আমি ওভারে দিব। আয় হায়, ভুল করে আমি আন্ডারেই পিট করে লাইছি।
তো আচ্ছা, এখন আন্ডারে খেলতে হইব, কিচ্ছু করার নাই। তো ভাই দেখো এখন সব ওভার উঠবো, আমি কি লেগে যে ভুলটা করছি, এখন আন্ডারও দেওয়া যাইব না। তো যাক ওইটা গেছে। তো ভাই এখন আমরা ব্যালেন্সটা হারাই লাইছি খেলার। তো প্রথমে যেমনি খেলছি এমনি খেলার দরকার ছিল। আচ্ছা আমি একটা কাজ করি, ইকুয়াল সেভেনে খেলি যতক্ষণ পর্যন্ত না ওঠে, কারণ আমি তো 20 টাকা করে রাখছি। এখন বুঝছো কেন আমি কমাইছি, কারণ ব্যালেন্স ধরতে গিয়া যে ব্যালেন্স হারাইলাম এটা জীবনেও ভাবি নাই। যাই হোক ফাইনালি একটা উঠছে, অ্যান্ড দেখো টানা দুইটা উঠছে, মানে লসটা কাভারের দিকে। তো ভাই এমনিতে আমরা কিন্তু দুর্দান্ত প্রফিটে আছি, I mean যথেষ্ট ভালো একটা পরিমাণের প্রফিট। দেখো এখন শুধু আন্ডার উঠতে এসে কিছু বুঝছো, এখন দেখো আবারই আমরা ইকুয়াল সেভেন। তো এই কি বলে খেলা রে ভাই, প্রেডিকশনের খেলা। তো দেখো এখন আবারও সেভেন উঠছে। তো ভাই মোটামুটি সেভেনও ভালো ওঠে, খারাপ না। তো দেখো এখন আবারই সেভেন উঠছে। তো বুদ্ধি লাগায় খেলতে এসি, উঠবই তো। এখন লাস্ট একটা সেভেন উঠলে হইব। তো মনে হয় না আর সেভেন উঠবো, কারণ আমরা মোটামুটি ভালোই সেভেন উইন করছি। তো ভাই 20 টাকা করে যাইতে আছে, বাট পাইলে কিন্তু দুর্দান্ত 5x এর উপরে পাওয়া যায়, বোঝো ঠেলা। ওকে আমি আন্ডার সেভেনে ধরি। তো না উঠে নাই, এখন উঠবো। আরে দেখো মনে মনে যাই ভাবি তাই হইছে। অ্যান্ড ওভার সেভেনে খেললে আন্ডার উঠবো। এখন দেখছো এখন আমরা আন্ডার খেললে ওভার উঠবো। দেখো অবস্থা, এখন ওভার খেলছি ওভার উঠবো না, আন্ডার খেলছি আন্ডার উঠবো না। দেখো এখন সেভেনে খেলি সেভেন উঠবো না। তো গেমটা তো যেহেতু রোবোটিক গেম তাই এমনটা হচ্ছে, অ্যালগোরিদম অনেক হার্ড। তো আমার অনুমান এখন আন্ডারে উঠবো 7টার নিচে। দেখো 6টা হইছে। তো এখন আবারই বেশি উঠবো দেই হয় কি না। তো দেখো আমার প্রেডিকশন কিন্তু আন্ডার এবং ওভারে মোটামুটি ভালো হয়, বাট গেস হয় না এই যে ইকুয়াল সেভেনে। তো এবার কাজ সেভেন উঠ না ওঠে না। অ্যান্ড ভাই উইড়া গেছে, ভাই উইড়া গেছে। তো দিন শেষে আমাকে একদম লালে লাল। ওকে খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আর এখন যারা এখন পর্যন্ত 1xBet খোলো নাই, স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলে নিবা। আসসালামু আলাইকুম।